হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের গল্পটি হচ্ছে সারাদিন খেটে গেলাম, তবু আমার মন ভরলো না। সকাল হলো, চোখ মেলতেই মনে হলো আজও হয়তো নতুন কোনো পরিবর্তন আসবে না আমার জীবনে। আমি তো চাই না অনেক কিছু, আমি তো শুধু চাই একটু ভালোবাসা, একটু সম্মান, যেন আমার পরিশ্রমটা অন্তরে কেউ বুঝে। ভোর থেকে আমি ঘুম ভেঙে উঠেছি, চুলার পানি বসিয়েছি, সবার জন্য নাস্তা করেছি, ছেলে মেয়ের স্কুল ব্যাগ গুছিয়েছি, স্বামীর কাপড় ইস্ত্রি করেছি, সবার জন্য সব করেছি, অথচ নিজের জন্য এক কাপ চা পর্যন্ত ঠিক মতো খাওয়ার সময় পাইনি। এত কিছুর পরেও যখন ঘরে সবাই বসলো, আমার মুখের দিকে তাকিয়ে কেউ বলল না তুমি কত কষ্ট করেছ, একটু বসে খাও। বরং আমার দোষ ধরা হলো, এটা কম নুন হলো, ওটা কম মিষ্টি হলো। দিনের পর দিন একই অবস্থা। আমি ভেবেছিলাম সংসার মানে সুখ, সংসার মানেই একে অপরের পাশে দাঁড়ানো, কিন্তু এখানে আমি শুধু কাজের মানুষ। আমি হাসির কেউ দেখে না, আমার কান্না কেউ শোনে না। সারাদিন ঘরের কাজ করে শরীরটা ভেঙে পড়ে যায়, কিন্তু রাতে শুয়ে মনে হয় আমি কি শুধু কাজ করার জন্যই জন্মেছি? আমারও তো মন আছে, আমারও তো স্বপ্ন ছিল। আমি কি শুধু অন্যদের খুশি করার জন্য বেঁচে থাকব? আমি ভেবেছিলাম স্বামী হয়তো একদিন বুঝবে, কিন্তু সেও যেন অন্যদের মতোই, তার চোখে আমার পরিশ্রমের কোনো দাম নেই। সে শুধু চায় সবকিছু নিখুঁত হোক, কিন্তু আমারও তো হৃদয় ভাঙাচুরো অবস্থা বোঝার চেষ্টা করে না। আজকাল আমার মনে হয় আমি এক যন্ত্র হয়ে গেছি। যন্ত্রের যত্ন লাগে, তেল লাগে, কিন্তু আমার যত্নে কে করে? আমি শুধু দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি, পরিশ্রম দিচ্ছি, হাসি দিয়ে বোঝাচ্ছি, কিন্তু প্রতিদান কিছুই পাচ্ছি না। সকাল থেকে রাত পর্যন্ত আমি পরিবারের জন্য যা করি সেই কাজে কোনো মূল্য নেই। হয়তো একদিন আমি থাকবো না, তখন তারা বুঝবে যে মানুষটা শুধু কাজের মানুষ ভেবে অবহেলা করত, সে আসল ছিল এই ঘরের প্রাণ। কিন্তু সে বোঝা তারা পাবে যখন আমি আর থাকবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।